সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 19শে ফেব্রুয়ারি বুধবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এবার এই চারটি শেয়ারের বিনিয়োগকারীদের জন্য মহা খুশির খবর। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে যে চারটি Share নিয়ে আলোচনা করব, আপনারা দেখছেন এবং নামগুলো শুনলে বুঝতে পারবেন যে এই শেয়ারগুলো নিয়ে আমি অনেক বটমে আলোচনা করেছি এবং শেয়ারগুলো বর্তমানে ভালো অবস্থান আছে এবং আরও ভালো অবস্থানের খবর বা খুশির খবর আমি আপনাদেরকে জানাবো। তো আশা করি সমস্ত অংশটুকুই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের আজকের আলোচনাকৃত প্রথম শেয়ারটি হচ্ছে পেপার প্রসেসিং। আপনারা জানেন এই শেয়ারটি নিয়ে আমি 90 লেভেল থেকে কন্টিনিউ আলোচনা চলছে। আজকে এই শেয়ারটি 94 টাকা ক্লোজ Price ছিল, 2,64,000 ভলিউম নিয়ে 2,46,00,000 টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 3 টাকা দাম বেড়ে 3.30% ইনক্রিজ করে 94 টাকা ক্লোজ Price ছিল। এই পেপার প্রসেসিং শেয়ারটি নিয়ে আমি গতকালকেও আলোচনা করেছি এবং সেই আলোচনাটি ছিল হাতিয়ে নেওয়া হলো যে চারটি Share, এই বিষয়টি নিয়ে আমি গতকালকে আলোচনা করেছি। পেপার প্রসেসিংও ছিল এই আলোচনায়। তো আজকে আমি এই Share বিনিয়োগকারীদের জন্য একটি মহাখুশির খবর হিসাবে এই আলোচনাটি করছি। টোটাল 9,86,96,00,000 Share এই পেপার প্রসেসিং Share গতকালকে আপনারা দেখেছেন 91 টাকা ক্লোজ Price ছিল এবং সেটি 89 টাকা প্লাস সামথিংও নেমে গেছিলো এবং সেই সময় শেয়ারটিকে পরিকল্পিতভাবে হাতিয়ে নেওয়া হয়েছে, কারণ শেয়ারের ট্রেন্ড is friend, যারা বুঝেন তারা বিষয়টি বুঝতে পারছেন। তো যাই হোক, আমার এই শেয়ারটি নিয়ে 90 লেভেল থেকে আলোচনা চলমান। তো আজকে এই শেয়ারটি ভালো পরিমাণে ইনক্রিজ করছে এবং শেয়ারটি একটি সময় 95 টাকাও টাচ করেছিল, যদিও ক্লোজিং ভ্যালু ভিত্তিতে 94 টাকা দেওয়া হয়েছে, যদিও লাস্টে 94 টাকা 50, 60, 70 এরকম লেভেলে কিন্তু লেনদেন হয়েছে, কিন্তু ক্লোজিং ভিত্তিতে ডিএসসির ভিত্তিতে এটাকে 94 ক্লোজ দেওয়া হয়েছে। এবং শেয়ারটির কিন্তু ইপিএস এর গ্রোথ যদিও কম, কিন্তু শেয়ারটির ট্রেন্ড ভালো এবং শেয়ারটি ইনস্টিটিউট কর্তৃক এবার কিছুটা বেড়েছে। ওভারঅল শেয়ারটির কিন্তু এভারেজ Price অনেক হাই, 300 দিনের মধ্যে 139, সেই লেভেল থেকে কিন্তু অনেক বটমে আছে। সেই হিসাবে এই শেয়ারটি কিন্তু একটা লো লেভেলে পড়ে আছে এবং এই লেভেল থেকে যে একটা ভালো অবস্থানে যাওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এবং এই শেয়ারটি যে বর্তমানে you turn করছে, লো লেভেল 89 গতকালকে নেমেছিল, আপনারা দেখেছেন গতকালকে 89 টাকা 90 নেমেছিল। সে সময় কিন্তু শেয়ারগুলোকে কালেকশন বা অ্যাকুমুলেশন আরও ভালো জোরদার হয়েছে এবং ব্যাপক ভলিউম নিয়ে 16,20,000 ভলিউম গতকালকে ক্রিয়েট করছিল, যেটা আপনারা দেখছেন। এবং সেই সুযোগে বড় পরিমাণ Share কিন্তু হাতিয়ে নেওয়া বা কালেকশন বা ধোকা দিয়ে নিয়ে নেওয়া হয়েছে। আমি সেই ভিডিও দিয়েছিলাম এই বিষয়টি নিয়ে। তো যাই হোক, আজকে এরপর আমি দ্বিতীয় শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই। দ্বিতীয় শেয়ারটি নিয়ে আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এবং আমার এই আলোচনা কাউকে কিন্তু বাই বা সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থা জানানো, বোঝানো, ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তো এরপর আমরা দ্বিতীয় যেই শেয়ারটি নিয়ে আজকে আলোচনা করব সেই শেয়ারটি নিয়েও ইতিপূর্বে আলোচনা করেছি, আপনারা দেখেছেন, আমি নাম বললে শেয়ারটি বুঝতে পারবেন, সেটা হচ্ছে শেফার্ড। আপনারা জানেন এই শেয়ারটি নিয়ে আমি 15 লেভেল, 1490 এই লেভেলে অনেক আলোচনা করেছি, অনেক 15, 50, 60 অনেক আলোচনা করেছি, যারা আমার চ্যানেল কন্টিনিউ দেখেন। এবং এই শেয়ারটি আজকে 17 টাকা 70 ক্লোজ Price ছিল, 60 পয়সা দাম বেড়ে 19,78,000 ভলিউম নিয়ে 3 কোটি 47 লাখ টাকার Share ট্রানজেকশন করে টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটি এক ধরনের বলা যায় বটম লেভেলে আছে এবং বটম লেভেল থেকে কালেকশন চলছে। এই শেয়ারটির বিনিয়োগকারীদের জন্য আমি মনে করি মহা খুশির খবর, সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমরা 15 কোটি 40 লাখ শেয়ারটির ইপিএস এর হিউজ গ্রোথ বারবার আমি বলেছি, আপনারা জানেন। 28 পয়সা মাইনাস এর এগেনস্টে পজিটিভ 21 পয়সা, এটা একটা বিশাল ব্যাপার। এবং ফার্স্ট কোয়ার্টারে 14 পয়সার এগেনস্টে সেকেন্ড কোয়ার্টারে 21 পয়সা, এখানেও গ্রোথ, হিউজ গ্রোথ। ওভারঅল শেয়ারটি ইনস্টিটিউট কর্তৃক 0.45% বাই হয়েছে। ওভারঅল শেয়ারটি কিন্তু একটা ভালো পজিশন ক্রিয়েট করছে এবং ট্রেন্ড is friend. এবং আমি এই শেয়ারটি নিয়ে অনেক অনেকবার ভিডিও দিয়েছি, আপনারা জানেন, অলরেডি দেখেছেন যারা চ্যানেলে নিয়মিত দর্শক, এবং আলোচনা আমার চলমান আছে। তো এই শেয়ারটির এভারেজ Price কিন্তু এখন ক্রস করেছে, 300 দিনের এভারেজ Price 15 টাকা 50 লেভেল থেকে কিন্তু অনেক আপে যাচ্ছে। এখন শেয়ারটি 18 টাকার উপরে ক্রস করলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তো বর্তমান পজিশন অনুযায়ী শেয়ারটি যেহেতু বেশ কিছুদিন ধরে ভালো ভলিউম নিয়ে Price ইনক্রিজ করছে, ট্রেন্ড is friend এবং Technical ফান্ডামেন্টাল Analysis সব কিছু বিবেচনায় শেয়ারটি কিন্তু মহা খুশির খবর, সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, এরপর আমরা তৃতীয় শেয়ারটি নিয়ে আলোচনা করব। তৃতীয় শেয়ারটি হলো আজকের আলোচনা করতে তৃতীয় শেয়ারটি, সেটা হলো সোনালী পেপার। এটা নিয়েও আমি আপনাদের সামনে আলোচনা করেছি। এই সোনালী পেপার শেয়ারটি আজকে 1,93,000 ভলিউম নিয়ে 638 ভলিউম নিয়ে 3 কোটি 8 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 3 টাকা 50 পয়সা দাম বেড়ে 161 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল, 2.22% ইনক্রিজ করেছে সোনালী পেপার।
আপনারা দেখছেন এই শেয়ারটি নিয়ে আমি অনেক দিন ধরে আলোচনা করছি এবং আলোচনা চলমান আছে 130 লেভেল থেকে বর্তমানে 161। এবং এই শেয়ারটি একটা হাই লেভেলে ছিল, 956 900 লেভেলে ছিল। সেই শেয়ার যখন 125-এ আসে তাহলে সেই শেয়ারের যে একেবারে বটম সেটা বলার অপেক্ষা রাখে না। তাছাড়া 595 টাকা তার এক বছরের হাই এবং বটম 300 দিনের মধ্যে তার এভারেজ Price 248। তাহলে এটা কেন একটা অ্যাকোমুলেটেড প্রাইসে আসবেন না? এবং শেয়ারটি বড় বিষয় হলো ফার্স্ট কোয়ার্টারে ছিল 1 টাকা 76 পয়সা, দেন সেকেন্ড কোয়ার্টারে 3 টাকা 72। হিউজ গ্রোথ, হিউজ গ্রোথ, এবং সেটা একটা বিনিয়োগকারী এবং শেয়ারটির জন্য দারুণ একটা বিষয় তৈরি হয়েছে। আপনারা দেখছেন আমি যে হাতিয়ে নেওয়া হয়েছে পরিকল্পিত ধোকা দিয়ে গতকালকে যে ভিডিও, এই শেয়ারটিও দিয়েছিলাম। গতকালকে শেয়ারটির Price ফল করে 157, বড় পরিমাণে Price ডিক্রিজ হওয়ার পরে শেয়ারটিতে কিন্তু ভালো একটা বাই হয়েছে এবং ভালো পরিমাণ বাই প্রেশার। আমি যেই শেয়ারগুলো নিয়ে আজকে আলোচনা করছি লক্ষণীয় বিষয়, ম্যাক্সিমাম শেয়ারগুলো কিন্তু বাই প্রেশার বেশি এবং সেলের চেয়ে বাই প্রেশার বেশি এবং ব্যাপক পরিমাণে বাই প্রেশার হয়েছে। এবং আজকে শেয়ারটি 162 টাকা 10 পয়সা হাই Price করছিল। এখন এই শেয়ারটি, এই সোনালী পেপার শেয়ারটি আপনারা দেখছেন Price 130 টাকা থেকে আসার পরও সেটি কিন্তু এখনও বড় ভলিউম নিয়ে অফলোডিং বা ডিস্ট্রিবিউশন বা প্রফিট টেকিং এই বিষয় হয়নি। সামান্য চলার অবস্থায় যে চলতে চলতে যে প্রফিট টেকিং হয় সেটার কারণেই হয়তো কিছুটা মাইনাস হয়ে আবার উঠে যাচ্ছে। তো এখন আমি মনে করি যে এই শেয়ারটি আগামী দিনগুলোতে যদি 170-এর উপরে লেনদেন করে ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে এর শেয়ারটির যে মহাখুশির খবর, এর সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপরে আমাদের আজকের সব শেষের শেয়ারটি নিয়ে আলোচনা করব। এই শেয়ারটি নিয়ে আমি রিসেন্ট টাইমে 20 টাকা লেভেল থেকে আলোচনা 2-3 দিন হলো আলোচনা করছি এবং চলমান আছে। সেটা হচ্ছে সিমটেক্স। শেয়ারটির আজকে 1 টাকা বেড়েছে, 4.93% ইনক্রিজ করে 21 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল। 30 লাখ ভলিউম নিয়ে 6 কোটি 41 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে শেয়ারটি লক্ষণীয় একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আজকে তার কয়েকদিন পূর্বে, that means শেয়ারটি আমি বলি 21 টাকা 40 পয়সা যেদিন উঠেছিল গত দিন, গত 18 ফেব্রুয়ারি, সেই 21 টাকা 40-কে আজকে ক্রস করে 21 টাকা 60 পয়সা হায়ার হাই ভ্যালু করেছিল। কিন্তু সেটা পূর্ব গত দিনের হায়ার হাই ভ্যালুকে ক্রস করে গত দিনের হায়ার হাই ভ্যালু করলেও সেটা গত দিনে কিন্তু কারেকশন প্রাইসে ছিল 20 টাকা 30। আজকে সেই হায়ার হাই ভ্যালু করে ক্রস করে 21 টাকা 60 টাচ করেছিল।
এবং ভালো পরিমাণ লেনদেন হয়েছিল, কিন্তু পরবর্তী শেষের সময় সেল প্রেশারের কারণে শেয়ারটি সেই Price ধরে রাখতে পারেনি। তবে 21 টাকা 30 ধরে রেখেছে, সামান্য কিছুটা ডিস্টেন্স রয়েছে। আগামী দিন শুধু 21 টাকা 60-এর ওপর লেনদেন হলেই, 21.74 80-তে লেনদেন হলেই, 22 টাকা লেনদেন হলে শেয়ারটির কিন্তু অপার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। শেয়ারটি কিন্তু এই ইতিপূর্বে 19 টাকা 30-এ বড় ভলিউম ছিল 40,27,000 লক্ষ্য করুন। তারপর 41 লাখে 20 টাকা 70 প্রাইসে প্লাসে পজিটিভে করছে। এরপর বাজার 29 লাখে ভলিউমে মাইনাস করছে 20 টাকা 30 গতদিন। আজকে তারও বড় ভলিউম নিয়ে তার চাইতে 21 টাকা 30-এ প্লাস করছে। তাহলে এইখানে আমরা বুঝতে পারি যে শেয়ারটি অফলোডিং বা ডিস্ট্রিবিউশন হয় নাই, শেয়ারটি অ্যাকুমুলেশন পর্যায় থেকে ভালো অবস্থানে যাচ্ছে। তো এখন এই শেয়ারটি যদি 22 ক্রস করে তাহলে কিন্তু এই শেয়ারটিরও একটা বড় ধরনের সম্ভাবনা বা মহা খুশির খবর সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। আপনারা জানেন এই সিমটেক্সটা নিয়ে আমি 2 দিন ধরে আলোচনা করছি এবং চলমান আছে এবং চলমান থাকবে। শেয়ারটি ট্রেন্ড is friend অনুযায়ী কিন্তু ভালো অবস্থানে আছে। এবং আপনারা রিসেন্ট টাইমে আমার যতগুলো ভিডিও দেখেছেন প্রত্যেকটা শেয়ারে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সবগুলো ভালো অবস্থানে গেছে এবং আছে। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে এই আলোচনার জন্য পুনরায় আপনাদের অনুরোধ করবো, আমার আলোচনা থেকে কেউ হাসিল করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই আলোচনা শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর জন্যই। তো সবাই ভালো থাকুন। আজকে এই পর্যন্ত। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে Share করে দিবেন। সালাম। সম্মানিত বিনিয়োগকারী ভাইরে বোনেরা, আপনারা জানেন আমরা মোবাইলে যখন ট্রেড করি বা যে কোনো হাউস থেকে Share কেনা বেচার জন্য ট্রেডারদেরকে ফোন দিই, সেই সময় অনেক সময় ট্রেডাররা ফোন ধরতে, রিসিভ করতে বা আমরা যেই শেয়ারগুলোতে প্রফিটে থাকি বা কেনার ইচ্ছা মতো রেট পাই না, সেই ক্ষেত্রে বিভিন্ন বিড়ম্বনার সৃষ্টি হয় বা আমাদের কাঙ্ক্ষিত রেট পাইতে সেল করতে বা বাই করতে যেয়ে সেই রেটটাকে আমরা অ্যাক্টিভেট করতে পারি না। কিন্তু যদি আমাদের হাতে একটি অ্যাপস থাকে বা নিজে হাতে Share সেল বা বাই করার অপশন থাকে, যেমন এই মাইকা সিকিউরিটিস নিয়ে এসেছে বিনিয়োগকারীদের জন্য আমার বিনিয়োগ আমার হাতে, এই থিম নিয়ে আমার বিনিয়োগ নামে একটি অ্যাপস করছে, যে অ্যাপসের মাধ্যমে আপনি রিয়েল টাইম ট্রেডিং মানে সাথে সাথে 00 সেকেন্ডে ট্রেড করতে পারবেন, একেবারে সরাসরি ডিএসসির সার্ভারের আপডেটের সঙ্গে সম্পর্কযুক্ত 5টা ট্রানজ্যাকশান, 24 ঘন্টা অর্ডার, যে কোনো সময় অর্ডার সাবমিট করতে পারবেন এবং ওয়েবসাইটের মাধ্যমেই আপনি টাকা তোলা এবং জমা দেওয়া করতে পারবেন, বিকাশের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। এছাড়া আপনার নিজস্ব লিমিট নেওয়ার জন্য কোনো ফোন করতে হবে না, আপনারা অ্যাপসের মাধ্যমেই লিমিট চাইতে পারবেন। ওভারঅল এই আমার বিনিয়োগ আমার হাতের আমার বিনিয়োগ এই অ্যাপসটি, মাইকা সিকিউরিটিজের এই অ্যাপসটি আপনারা চাইলে নিতে চাইলে এই নিচে দেওয়া এই নাম্বারে 01730062188 যোগাযোগ করতে পারেন এবং মাইকা সিকিউরিটিজ হাউসে একটি অ্যাকাউন্ট খুলে এই আমার বিনিয়োগ অ্যাপসটির মাধ্যমে আপনার সেই বিড়ম্বনা যে Share বাই সেল করার ক্ষেত্রে ট্রেডারদের ফোন করা এবং বিরক্ত হওয়া এবং সেই ঝামেলা বা সেই কাঙ্ক্ষিত মুনাফা বা কাঙ্ক্ষিত দর পাওয়ার জন্য আপনি নিজেই এটার হতে পারেন স্বাবলম্বী। যার জন্য আমার বিনিয়োগ আমার হাতে এই থিমে মাইকা সিকিউরিটিজের এই অ্যাপটি আপনি নিয়ে জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।